বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন। জীবন পাল্টে যেতে পারে। একজন যুবক খুব উচ্চাভিলাষী ছিল। তার অনেক বড় স্বপ্ন ছিল। সে অনেক কিছু অর্জন করতে চেয়েছিল, অনেক বড় হতে চেয়েছিল, কিন্তু তাকে খুব দ্রুত এই সব অর্জন করতে হবে। তিনি সবসময় মনে করেন যে তার কাছে খুব কম সময় আছে, তাই তিনি যত তাড়াতাড়ি সম্ভব তার স্বপ্ন পূরণ করতে চেয়েছিলেন। কঠোর পরিশ্রম করে দ্রুত সাফল্য অর্জনের জন্য বহুবার চেষ্টা করেছেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছেন তিনি। তিনি কিছু সফলতা পেয়েছেন, কিন্তু তিনি যে ফলাফল চেয়েছিলেন তা পাননি। এ নিয়ে তিনি খুব বিরক্ত হতেন। সে ভাবতে থাকল, কিসের অভাব, কেন তিনি কঠোর পরিশ্রম করে অন্যদের চেয়ে দ্রুত সফল হতে পারেন না? এই প্রশ্নটি প্রায়শই তাকে খুব বিরক্ত করত, কিন্তু তারপর ধীরে ধীরে সে বুঝতে শুরু করে যে সম্ভবত সে সেই বিষয় সম্পর্কে জানে না যেগুলি ব্যবহার করে সে কম সময়ে দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারে। যেদিন সে এটা বুঝল, সেদিন থেকে সে এমন একজনকে খুঁজতে শুরু করল যে তাকে সেই নিয়মগুলো এবং সাফল্যের রহস্য সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করতে পারবে। তারপর একদিন তার এক বন্ধুর মাধ্যমে তিনি একজন গুরুর কথা জানতে পারলেন, যিনি তার বুদ্ধিমত্তা ও জ্ঞানের জন্য বহুদূরে বিখ্যাত ছিলেন। তিনি মানুষের সমস্যা বুঝতেন এবং খুব বুদ্ধিমত্তার সাথে সমাধান করতেন। এছাড়াও তিনি খুব সহজ কথায় এমনকি সবচেয়ে কঠিন জিনিস ব্যাখ্যা করতে পারদর্শী ছিলেন। গুরু সম্পর্কে তথ্য পাওয়া মাত্রই যুবকটি পরের দিন সরাসরি সেই গুরুর আশ্রমে পৌঁছে যায়। সেই গুরু ছিলেন একজন বৌদ্ধ ভিক্ষু। যুবকটি তাকে প্রণাম করে তার সামনে বসল। সন্ন্যাসী যুবককে আসার কারণ জিজ্ঞেস করলে যুবকটি বলতে থাকে, মুনিবর, আমার স্বপ্ন অনেক বড়। আমি জীবনে অনেক কিছু হতে চাই। আমি বড় সাফল্য অর্জন করতে চাই, কিন্তু আমাকে অল্প সময়ে এই সব অর্জন করতে হবে। আমি অনেকবার কঠোর পরিশ্রম করে দ্রুত সফল হওয়ার চেষ্টা করেছি, কিন্তু কখনোই কাঙ্ক্ষিত ফলাফল পাইনি। আমি মনে করি আমার সেই গুরুত্বপূর্ণ নিয়মকানুন এবং সফলতার রহস্য সম্পর্কে জানা দরকার, যেগুলো ব্যবহার করে আমি অল্প সময়ের মধ্যে বিশাল সাফল্য অর্জন করতে পারি। আপনি কি আমাকে সেই নিয়ম এবং গোপনীয়তা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করতে পারেন? আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি অবশ্যই সেই নিয়মগুলি অনুসরণ করব। বৌদ্ধ সন্ন্যাসী ওই যুবকের চোখে জ্বলন্ত ইচ্ছা ও আবেগ দেখেছিলেন।
তিনি যতটা সম্ভব কঠোর পরিশ্রম করতে এবং সফল হওয়ার জন্য সবচেয়ে বড় ত্যাগ স্বীকার করতে প্রস্তুত ছিলেন। তার চোখের দিকে তাকিয়ে বৌদ্ধ সন্ন্যাসী গম্ভীর গলায় বলতে লাগলেন, আজ আমি এমন ৮টি নিয়ম বলব, যেগুলো যদি আপনি সম্পূর্ণ সত্তার সাথে পালন করেন, তাহলে আপনি আপনার 10 বছরের লক্ষ্য 10 মাসেই অর্জন করতে পারবেন। শর্ত একটাই যে আপনাকে এই নিয়মগুলো সম্পূর্ণ সততার সাথে মেনে চলতে হবে এবং সেগুলোর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে। প্রথম নিয়মটি হল, প্রথমে আপনার মনকে এই সম্ভাবনার জন্য উন্মুক্ত করুন যে হ্যাঁ, এটি করা যেতে পারে। এক বছরের কাজ এক মাসে করা যায়। এটি আপনার মনকে বোঝান, কারণ যতক্ষণ না আপনি আপনার 10 বছরের লক্ষ্য 10 মাসে অর্জন করতে পারবেন, তার ভিতর থেকে পূর্ণ বিশ্বাস হারাবেন না। যে কোনো লক্ষ্য আমাদের মনে পূর্ণ হয়ে যায়, বাইরের জগতে তা পূর্ণ হওয়ার আগে, তাই এই সম্ভাবনাকে গ্রহণ করুন। ঠিক সেই ছাত্রের মতো যে সারা বছর বেশি পড়াশোনা করেনি, কিন্তু পরীক্ষার এক মাস আগে সে সব কিছু ভুলে পড়াশোনায় নিজেকে নিক্ষেপ করে এবং এত পরিশ্রম করে যে তার ফলাফল সবাইকে অবাক করে দেয়। সেই ছাত্র যখন তার কঠোর পরিশ্রম এবং একাগ্রতা দিয়ে এক মাসে এক বছরের পড়াশোনা শেষ করতে পারে, তবে আপনি কেন আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন না? সাফল্যের নিয়ম সবার জন্য সমানভাবে কাজ করে। দ্বিতীয় নিয়ম, 6 মাসের জন্য অদৃশ্য। ভুলে যান যে আগামী 6 মাসের জন্য আপনার কেউ আছে। আপনার বন্ধু এবং আত্মীয়দের, আপনার প্রতিবেশীদের ভুলে যান, কেউ আপনাকে ছেড়ে যাবে না। শুধু 6 মাসের জন্য আপনার সমস্ত দরজা বন্ধ করুন এবং এই সমস্ত বিভ্রান্তিকর জিনিস থেকে দূরে থাকুন, অর্থাৎ আপনাকে 6 মাসের জন্য নিজেকে দুনিয়া থেকে আলাদা করবেন, যেন তুমি এখানে ছিলে না। 6 মাস নিজেকে মন, শরীর, লক্ষ্য ও উদ্দেশ্য দিয়ে নিজেকে বন্ধ করতে হবে। 6 মাস খুব একটা দীর্ঘ সময় নয়। অনেক কিছু মনে হতে পারে, কিন্তু আপনার এটাও দেখা উচিত কার জন্য আপনি এই ত্যাগ স্বীকার করছেন, আপনার বন্ধু বা প্রতিবেশীদের জন্য অথবা নিজের জন্য। এই 6 মাসে যদি কেউ আপনার এবং আপনার লক্ষ্যের মাঝখানে আসে, সে যত ধনী বা প্রভাবশালী হোক না কেন, সে যদি আজে বাজে কথা বলে, তাহলে সেখান থেকে উধাও হয়ে যান। যদি আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয়রা তাদের নিজেদের সুবিধার জন্য আপনাকে ভ্রমণের জন্য আমন্ত্রণ জানায়, তবে তাদের প্রত্যাখ্যান করুন।
কারণ আপনি যান বা না যান, তাতে তাদের কোনো পার্থক্য হবে না। তবে আপনি অবশ্যই আপনার জীবনে এক ধাপ পিছিয়ে যাবেন। বন্ধুদের সঙ্গ থেকে দূরে থাকুন। যারা অকারণে গসিপ করে আপনার সময় নষ্ট করে, এমন লোকদের সাথে সম্পর্ক রাখা বন্ধ করুন। যদি কিছু সম্পর্ক নষ্ট হয়ে যায়, তবে তা হতে দিন। আপনার ঘুম এবং শক্তি অন্য লোকেদের জন্য নষ্ট করা বন্ধ করুন এবং সম্পূর্ণ স্বার্থপর হয়ে উঠুন। শুধু নিজের সম্পর্কে, আপনার লক্ষ্য, উদ্দেশ্য, পরিকল্পনা এবং পরিবার সম্পর্কে চিন্তা করুন এবং আপনার মনে সেই সমস্ত চিন্তাগুলি পুড়িয়ে ফেলুন যা আপনাকে তাদের থেকে দূরে নিয়ে যাচ্ছে। তৃতীয় নিয়ম, একজন সঠিক গুরু খুঁজুন। আপনি যদি যে কোনো কাজে দ্রুত সফল হতে চান এবং এর শীর্ষে পৌঁছাতে চান, তাহলে সেই কাজের সাধারণ জ্ঞান আছে এমন লোকদের সাথে আপনার সময় নষ্ট করা উচিত নয়, বরং আপনাকে সরাসরি সেই ব্যক্তির কাছে যেতে হবে যিনি ইতিমধ্যে যে কাজের শীর্ষে। কারণ শুধুমাত্র সেই ব্যক্তিই আপনাকে শেখাতে পারে কিভাবে শীর্ষে পৌঁছাতে হয়। তিনি ভবিষ্যতে আপনি যে সমস্ত অসুবিধা এবং বাধার সম্মুখীন হবেন তা মোকাবেলা করেছেন। অতএব তিনি তার অভিজ্ঞতা থেকে আপনাকে এমন কিছু শেখাতে পারেন যা শিখতে আপনার অনেক কম সময় ব্যয় করতে হবে। তাই মাত্র 10 মাসে 10 বছরের লক্ষ্য অর্জন করতে আপনাকে আপনার ক্ষেত্রের সবচেয়ে সফল ব্যক্তিদের একজনকে আপনার গুরু, আপনার গাইড করতে হবে। বন্ধুরা, টাকা হোক বা সাফল্য, দুটোই 10 গুণ গতিতে অর্জন করা যায়। এর জন্য আপনার যা দরকার তা হল সঠিক নির্দেশনা, ফোকাস এবং কঠোর পরিশ্রম। তারপর গুরু বলেন যে চতুর্থ নিয়ম হল একটি স্পষ্ট এবং নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। আপনি কি অর্জন করতে চান এবং কত সময়ে তা নির্ধারণ করবেন। আপনার লক্ষ্য আপনার কাছে স্পষ্ট থাকা উচিত। আপনি যতই স্মার্ট, আপনি যতই বুদ্ধিমান, আপনার মন যতই তীক্ষ্ণ হোক না কেন, কিন্তু যদি আপনার একটি স্পষ্ট বৈশিষ্ট্য না থাকে এবং আপনি প্রতিদিন আপনার লক্ষ্যের জন্য কঠোর পরিশ্রম না করেন, তবে আপনি কখনই বড় সাফল্য অর্জন করতে পারবেন না। মহান সাফল্যের জন্য একটি স্পষ্ট লক্ষ্য থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি বিষয় হল যে, যদি আপনার লক্ষ্য খুব সহজ হয় তবে আপনি এটিকে হালকাভাবে ছেড়ে দেবেন না, এবং যদি আপনার লক্ষ্য খুব কঠিন হয় তবে আপনি ব্যর্থতার ভয়ে তা ত্যাগ করবেন। অতএব লক্ষ্যগুলি এমন হওয়া উচিত যাতে সেগুলি কঠিন তবে অর্জন করা যায়। পরের জিনিসটি হল, আপনার জীবনের লক্ষ্য অর্থাৎ অগ্রাধিকার তিনটির বেশি হওয়া উচিত নয়। আপনার যদি তিনটির বেশি লক্ষ্য থাকে, তার মানে এমন কিছু কাজ আছে যা আপনি মনে করেন সবই সমান গুরুত্বপূর্ণ।
তারপরে তাদের মধ্যে একটিও এমন একটি কাজ নয় যা সত্যিই গুরুত্বপূর্ণ। তিনটির বেশি অগ্রাধিকার থাকার অর্থ হল একটি সঠিক অগ্রাধিকার নেই। যদি কোনো ব্যক্তির কোনো উদ্দেশ্য না থাকে, তবে সে সর্বদাই ঘুরে বেড়াবে। অধিকাংশ মানুষের জীবনের নিয়ম বড়ই অদ্ভুত। তারা জানে না তারা কি চায় এবং তারা শুধু ব্যস্ত থাকে। তাই যদি আপনাকে মাত্র 10 মাসে 10 বছরের লক্ষ্য অর্জন করতে হয়, তাহলে আপনার লক্ষ্য আপনার মনে স্পষ্টভাবে চিহ্নিত করা উচিত। পঞ্চম নিয়ম, লক্ষ্য অর্জনের জন্য একটি বিস্তারিত পরিকল্পনা করুন। দেখুন আপনার লক্ষ্য অর্জনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কাজ কি কি, সেগুলি খুঁজে বের করুন এবং তারপর সেই কাজগুলিকে ছোট অংশে ভাগ করুন। আপনার 10 মাসের লক্ষ্যকে দিন, সপ্তাহ এবং মাসে ভাগ করুন এবং নিশ্চিত করুন যে আপনি প্রতিদিন আপনার বিভক্ত কাজটি সম্পূর্ণ করছেন। এর পাশাপাশি এই লক্ষ্য অর্জন করার জন্য আপনার কাছে তিনটি শক্ত কারণ থাকা উচিত। মনে রাখবেন, আপনার কারণ যত শক্তিশালী, আপনার লক্ষ্য অর্জনের সম্ভাবনা তত বেশি। দেখুন এবং অনুভব করুন যে আপনি যখন সেই লক্ষ্য অর্জন করবেন, তখন আপনি কেমন অনুভব করবেন। এটি অনুভব করার চেষ্টা করুন। এছাড়াও নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করা গুরুত্বপূর্ণ যে আপনার লক্ষ্য অর্জনের জন্য কি করা দরকার এবং আপনাকে কি ত্যাগ করতে হবে। আপনার লক্ষ্য সম্পর্কে ধারণা থাকতে হবে। আপনার এই লক্ষ্য কতটা কঠিন, আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে কতটা কঠোর পরিশ্রম করতে হবে, কতটা ত্যাগ স্বীকার করতে হবে, সে সম্পর্কেও আপনার ধারণা থাকা উচিত। নিজের মধ্যে একটি শক্তিশালী ফর্ম এবং শৃঙ্খলা বিকাশ করুন। মাঝে মাঝে এমন হয় যে আমরা খুব উদ্যমী বোধ করি। আমরা অনুভব করছি যে আজ আমাদের খুব ভালো লাগছে, কিন্তু সমস্যা হল যে এটি শুধুমাত্র কখনো কখনো অনুভূত হয়। অলসতা, ক্লান্তি, কাজের প্রতি আগ্রহের অভাব, বিক্ষিপ্ততা, হাল ছেড়ে দেওয়ার মতো অনুভূতি, বারবার কাজ পরিবর্তন করা, এইসব জিনিস না থাকার দিকে আপনার মনোযোগ দেওয়া উচিত। আমরা প্রতিদিন একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি পাই, তাই এটি সঠিকভাবে ব্যবহার করতে শিখুন। আপনার সর্বোত্তম সময় হল যখন আপনি উৎসাহী হন, সেই সময়ে শুধুমাত্র সেই কাজটি করুন যা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্য সব পার্থিব বিষয় পরে। প্রথম দিনই যতটা সম্ভব কাজ করার চেষ্টা করুন, পরের বার কম সময় করুন।
ধীরে ধীরে আপনার শরীর এবং মন তা গ্রহণ করবে। যদি কিছু আপনাকে আপনার লক্ষ্য অর্জনে বাধা দেয় বা বাধা হয়ে দাঁড়ায়, তবে এটিকে ছেড়ে দিন, এটি এড়িয়ে চলুন বা আপনি এটি পরে করবেন এই বলে এটি পিছিয়ে দিন। যখন আমরা উদ্যমী, উত্তেজিত এবং মনোযোগী বোধ করি, তখন আমরা মাত্র ১ ঘন্টার মধ্যে ১০ ঘন্টারও কাজ শেষ করতে পারি, এবং যদি এই শক্তি এবং একাগ্রতা আপনার মধ্যে সব সময় থাকে, তাহলে আপনি ১০ মাসে ১০ বছরের লক্ষ্য পূরণ করতে পারবেন। আপনি যে কোনো সফল ব্যক্তিকে দেখতে পারেন, তার কাজের হিসাব হয়, তার জ্ঞান নয়। অনেকের জ্ঞান আছে, কিন্তু খুব কম লোকই একটানা কাজ করতে পারে। আমি যা বলতে চাচ্ছি তা হল, জ্ঞানের পাশাপাশি কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বের বেশিরভাগ উদাহরণ হল যে কম মনোযোগের লোকেরা প্রায়শই বেশি জ্ঞানের লোকদের চেয়ে এগিয়ে যায়, এবং এর কারণ হল ধারাবাহিকতা, অর্থাৎ ক্রমাগত প্রচেষ্টা। পৃথিবীতে সেই সব মানুষই সফল ও ধনী হয়েছে যারা জ্ঞান পাওয়ার পর কাজ শুরু করেছে, যারা জ্ঞানী তারা নয়। কঠোর পরিশ্রম সবসময় একজন বুদ্ধিমান মানুষকে পিছনে ফেলে দেয়। বুদ্ধিমত্তা সম্পন্ন ব্যক্তি যখন পরিশ্রম করে না, তখন একজন মূর্খ ব্যক্তি তার নিরন্তর পরিশ্রম ও প্রচেষ্টার মাধ্যমে একজন প্রতিভাবান অলস ব্যক্তিকে সহজেই পরাজিত করতে পারে। দুর্ভাগ্যবশত মহান সাফল্যের জন্য মনোযোগ প্রয়োজন, জ্ঞান নয়। জ্ঞান নেওয়া যায়, কিন্তু বিচরণশীল মনকে ফোকাস করা সবচেয়ে কঠিন। দ্বিতীয় জিনিসটি হল শৃঙ্খলা এবং সময়মতো কাজ করা। ১০ মাসে ১০ বছরের লক্ষ্য অর্জনের জন্য একাগ্রতা এবং শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ। ষষ্ঠ নিয়ম, দায়িত্ব, জবাবদিহি করা। আপনার কাজের জন্য ব্যক্তিগত দায়িত্ব নিন এবং এর জন্য জবাবদিহি করুন। এমন একজন ব্যক্তির সন্ধান করুন যার কাছে আপনি জবাবদিহি করতে পারেন। আপনি যদি কিছু কাজ করার প্রতিশ্রুতি দেন, তবে তিনি আপনাকে সেই কাজটি সম্পূর্ণ করা বা না হওয়া সম্পর্কে প্রশ্ন করতে পারেন এবং আপনাকে তার উত্তর দিতে হবে। এই ধরনের দায়িত্ব এবং দায়বদ্ধতা আপনাকে আপনার লক্ষ্য থেকে বিচ্যুত হতে দেয় না এবং সময়মতো কাজ শেষ করতে বাধ্য করে। সপ্তম নিয়ম, ক্রমাগত শিখতে থাকুন এবং নতুন জিনিস গ্রহণ করুন। আপনার লক্ষ্য যদি অনেক বড় হয় তাহলে এমন হবে না যে আপনি লক্ষ্য নির্ধারণ করেছেন এবং আপনার পরিকল্পনা অনুযায়ী তা পূরণ হবে। আপনি প্রতিদিন কঠোর পরিশ্রম করতে থাকবেন এবং এগিয়ে যেতে থাকবেন, এমনটি হবে না, পথে অনেক উত্থান পতন আসবে। কখনো কখনো আপনি খুব কঠোর পরিশ্রম করবেন এবং আপনি কিছু ভালো ফলাফল পাবেন।
আপনি নিচে আসবেন, তারপর আবার উপরে যাবেন, এটি অনেকবার ঘটতে থাকবে। তবেই আপনার মন, আপনার শরীর এবং আপনার বিশ্বাস এই সত্যটি গ্রহণ করতে সক্ষম হবে যে অসুবিধার পরেও আপনি দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারেন। এটি খুব সহজ। পরিবর্তন প্রকৃতির নিয়ম, তাই প্রতিনিয়ত নতুন নতুন জিনিস শিখতে থাকুন। আপনার পুরানো অকেজো বিশ্বাস ভেঙে দিন এবং সময় অনুযায়ী নতুন জিনিস এবং নতুন পদ্ধতি তৈরি করতে থাকুন। একথা বলে বৌদ্ধ সন্ন্যাসী কথা শেষ করলেন। এখন সেই যুবক বুঝতে পারলেন দ্রুত সাফল্য পেতে হলে তাকে কি করতে হবে। তিনি এই তথ্যের জন্য বৌদ্ধ ভিক্ষুকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেলেন। তাই বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন এবং যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।